আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পিকিং বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিগ্রি পেলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজ সম্মানসূচক ডিগ্রি প্রদান করেছে চীনের পিকিং বিশ্ববিদ্যালয়। শনিবার উনত্রিশে মার্চ ডক্টর ইউনূসকে এই সম্মানসূচক ডিগ্রি দেওয়া হয়েছে। এরপর জানাবো, চীনের কাছে পঞ্চাশ বছরের পানির ব্যবস্থাপনার মাস্টার প্ল্যান চেয়েছে bangladesh. শত শত বিস্তৃত নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনের জন্য চীনের কাছ থেকে পঞ্চাশ বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনের রাষ্ট্রীয় অতিথি ভবনে চীনের পানি সম্পদ মন্ত্রী লি গয়েং এর সঙ্গে বৈঠকের সময় এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এদিকে নির্বাচনের আগে সব সংস্কার শেষ করতে হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিচার ও সংস্কার, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের কথা বলেছি। জুলাই গণ অভ্যুত্থানের বিচার শেষ না করে সরাসরি নির্বাচনের দিকে গেলে পরবর্তী সরকার সংস্কার প্রক্রিয়া অব্যাহত রাখবে কিনা নিশ্চয়তা নেই। এবারে জানাবো, ধামরায় নয়শো জনের বিরুদ্ধে মামলা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমনে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মানবতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধামরাই থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিরাজুল ইসলাম শেখ ও চার এসআই সহ নয়শো জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ শরীফুল ইসলাম সুজন আজ ধামরাই থানায় মামলাটি দায়ের করেন। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় ভুল চিকিৎসায় প্রসূতির মৃত্যুর অভিযোগ, হাসপাতাল ভাঙচুর। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ভুল চিকিৎসায় সাকিবা আক্তার বিশ নামে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। শুক্রবার আটাশে মার্চ বিকেলে কসবা পৌর শহরের নতুন বাজারে অবস্থিত বেসরকারি জমজম হাসপাতালে এই মৃত্যুর ঘটনা ঘটে। আজ উনতিরিশে মার্চ এরপর তার আত্মীয় স্বজন মিলে হাসপাতালে ভাঙচুর চালায়। এবং সর্বশেষ জানাবো, মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্প, নিহত বেড়ে ছয়শো চুরানব্বই, আহত ষোলোশো সত্তর। মিয়ানমারে আঘাত হানা ভয়াবহ ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ছয়শো চুরানব্বই জনে দাঁড়িয়েছে। এই ঘটনায় আহত হয়েছে এক হাজার ছয়শত সত্তর জন। মিয়ানমারের শাসক জান্তা শনিবার উনতিরিশে মার্চ এই তথ্য জানিয়েছে, খবর এএফপির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
চীনের পিকিং বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিগ্রি পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করেছে চীনের পিকিং বিশ্ববিদ্যালয়। শনিবার উনতিরিশে মার্চ ডক্টর ইউনূসকে এই সম্মানসূচক ডিগ্রি দেওয়া হয় চীনের পক্ষ থেকে। এর আগে প্রধান উপদেষ্টা শনিবার সকাল দশটায় পিকিং বিশ্ববিদ্যালয় অনুষ্ঠানে যোগ দেন এবং সেখানে বক্তব্য রাখেন। চীনের চার দিনের সফর শেষে আজ দেশে ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। চার দিন সরকারি সফরে গত ছাব্বিশে মার্চ চীনে যান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ উনত্রিশে মার্চ দেশে ফেরার কথা রয়েছে তার। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে বৈঠক করেছেন। সেখানে বাংলাদেশকে দুই দশমিক এক বিলিয়ন ডলার বা দুইশো দশ কোটি মার্কিন ডলার সহায়তা ঋণ ও বিনিয়োগ করবে চীনের সরকার, বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এছাড়াও বাংলাদেশকে নয়টি সমঝোতা স্মারক ও চীনের মধ্যে নয়টি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এগুলো বাংলাদেশের জন্য একটি অভাবনীয় পরিবর্তন বয়ে আনবে, যা বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশিত ছিল। অবশেষে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সহায়তায় তিনি চীনে গিয়ে এই চুক্তিগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে আবারও নতুন করে বাংলাদেশকে সুখবর এনে দিলেন। চীনের কাছে পঞ্চাশ বছরে পানি ব্যবস্থাপনার মাস্টার প্ল্যান চেয়েছে বাংলাদেশ। শত শত বিস্তৃত নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীন থেকে পঞ্চাশ বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার বেইজিংয়ের রাষ্ট্রীয় অতিথি ভবনে চীনের পানি সম্পদ মন্ত্রী লি গয়েংয়ের সঙ্গে বৈঠকের সময় আহ্বান জানান প্রধান উপদেষ্টা। সেখানে প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে বাংলাদেশ একটি নদীপ্রবণ দেশ, এদেশের মানুষ নদীর দ্বারা তাদের জীবন জীবিকার উপর প্রভাব পড়ে। নদীর দ্বারা মানুষের জীবনে অনেক প্রভাব বিস্তার করার কারণে নদীতে যখন অতিরিক্ত পানি হয় তখন মানুষের বন্যায় ঘরবাড়ি নষ্ট হয়। এমন পরিস্থিতিতে চীনও পড়ে। সুতরাং চীন এই ধরনের বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন। সুতরাং চীন যদি তাদের এই পানি ব্যবস্থাপনা সুষ্ঠু নিয়ন্ত্রণ ব্যবস্থা বাংলাদেশকে দিত, তাহলে বাংলাদেশ ওই বিষয়টি থেকে উপকৃত হতো। চীনের পানি সম্পদ মন্ত্রী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথাটি শুনে তিনি তাদের অভিজ্ঞতার কথা জানিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশের মতো চীনও পানি নিয়ে অনেক বিপাকে পড়েছে। তবে আধুনিক সমস্ত উচ্চ প্রযুক্তির টেকনোলজি ব্যবহার করার কারণে চীন এখন পানি সম্পদ পানিকে তারা সম্পদ হিসেবে ব্যবহার করতে পারছে। তারাও বাংলাদেশকে এ ধরনের সহযোগিতা করতে চায়। তাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চীনের কাছে এই পানি নিয়ে পঞ্চাশ বছরের মাস্টার প্ল্যানের ব্যাপারে সহযোগিতা চেয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছে, চীনের সরকার যদি bangladesh কে পানি মাস্টার প্ল্যান বিষয়টি নিয়ে সহযোগিতা করত তাহলে ভবিষ্যতে পানি নিয়ে bangladesh এ বিপাকে পড়তে হতো না। বিশেষ করে bangladesh এর বর্ষা মৌসুমে অতিরিক্ত পানি হওয়ার কারণে বন্যায় মানুষের ব্যাপক পরিমাণে ক্ষতি হয়। আবার উজানের দেশ ভারত বাঁধ নির্মাণ করার কারণে bangladesh এ ঠিক সময় পানি আসতে পারে না। এ কারণে শুষ্ক মৌসুমে bangladesh এ কৃষিকাজ ব্যাপকভাবে ব্যাহত হয়, যেটি bangladesh এর অর্থনীতিতে খুবই বিরূপ প্রভাব পড়ে। সুতরাং চীন যদি তাদের উচ্চ প্রযুক্তি সম্পন্ন মেশিনারি সহ তাদের টেকনোলজি ব্যবহার করে bangladesh এর পানি ব্যবস্থাপনা নিরসন সমস্যা সমাধান করে দিত, তাহলে bangladesh এ হয়তো চীনের মতো অনেক এগিয়ে যেতে পারত। কিন্তু bangladesh এর হাতে সেই প্রযুক্তি না থাকার কারণে দুঃখ প্রকাশ করেছে চীনের সরকার। তারা bangladesh কে এ ধরনের সহযোগিতার ব্যাপারে সর্বোচ্চ প্রতিশ্রুতি দিয়েছেন। নির্বাচনের আগে সব সংস্কার শেষ করতে হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিচার সংস্কার ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের কথা বলেছি। জুলাই অভ্যুত্থানের বিচার শেষ না করে সরাসরি নির্বাচনের দিকে গেলে পরবর্তী সংস্কার প্রক্রিয়া ব্যাহত হবে, সংস্কার হবে না। সুতরাং এই সরকারের সময় আমরা সংস্কার চাই। দ্রুত সংস্কার ও বিচার সম্পন্ন করা জরুরি। শুক্রবার সিরাজগঞ্জ শহরের বাজার স্টেশন বিজয় সৌধে জাতীয় নাগরিক পার্টি আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেছেন তিনি। নাহিদ ইসলাম বলেছেন, জাতীয় নাগরিক পার্টি তরুণদের উদ্যোগে গঠিত একটি রাজনৈতিক দল যা bangladesh এর ইতিহাসে নতুন এক অধ্যায়ের সৃষ্টি করে করতে কাজ করছে। রাষ্ট্রের সংস্কার ও মৌলিক পরিবর্তন প্রয়োজন, কারণ পরিবর্তনের জন্যই অভ্যুত্থান ঘটেছে। যদি সংস্কার ও পরিবর্তন না আসে তাহলে কেন এত মানুষ জীবন দিলেন, কেন এত মানুষ রক্ত দিলেন? আমরা দেখতে পাচ্ছি অনেকে সংস্কার প্রক্রিয়াকে পাশ কাটিয়ে সরাসরি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। শুধুমাত্র একটি নির্বাচনের জন্য এই ধরনের কর্মকাণ্ড বা হত্যাকাণ্ড হয়নি, সেখানে হত্যাকাণ্ড করা হয়েছে ফ্যাসিস্ট সরকারের নিয়মনীতি চালু রাখার জন্য। কিন্তু শিক্ষার্থীরা সে বিষয়টিকে তোয়াক্কা না করে নিজের জীবনের বিনিময়ে bangladesh এ এই নতুন স্বাধীনতা এনে দিয়েছে। ঢাকার ধামরাইয়ে নয়শো জনের বিরুদ্ধে মামলা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় নয়শো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মানবতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ধামরাই থানা তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিরাজুল ইসলাম শেখ ও চার এসআই সহ নয়শো জনের বিরুদ্ধে মামলা করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ শরীফুল ইসলাম সুজন আটাশ নামে এক ব্যক্তি। মামলায় আসামিদের মধ্যে আরও রয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি এবং ঢাকা বিশ আসনের সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। মামলার সূত্র থেকে জানা গেছে, ঢাকা আরিচা মহাসড়কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় তাদের উপর শেখ হাসিনার নির্দেশে আসামিরা অতর্কিত হামলা ও গুলিবর্ষণ করেছে। এতে গুলিবিদ্ধ হয়ে অনেকেই আহত হয়েছে। হামলার বাদী সুজনের বাম হাতের কবজিতে গুলি লাগে। এতে তিনি মারাত্মক রক্তাক্ত ও জখম হন। উল্লেখ্য, সাবেক ওসি সিরাজুল ইসলাম শেখ হাসিনাকে Gaibandha police in service training সেন্টারে কর্মরত রয়েছে। মামলার বাদী ও সাভার আশুলিয়া থানার খেজুরটেক এলাকার আব্দুর রশিদ প্রামাণিকের ছেলে সুজন জানান, বহুবার চেষ্টা করে মামলা করতে ব্যর্থ হয়েছি। বিএনপির কতিপয় নেতাকর্মী আমাকে এই মামলা করা থেকে বিরত রাখে। শেষমেশ বিএনপির ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা মামলা করার সুযোগ পেয়েছি। ধামরাই থানার ওসি মনিরুল ইসলাম জানান, পাঁচই অগস্ট সরকার পতনের পর ধামরাই থানায় চারটি মামলা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নতুন মামলা রেকর্ড করা হয়েছে। তদন্ত সাপেক্ষে আসামিদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে।